এপ্রিল 2024 শাওয়াল মাসের 1 তারিখ 1445 হিজরি। আমি অ্যাডভোকেট ফিরোজ হায়দার লাভলু, Hayya Alal Falah লালমনিরহাট প্রতিনিধি। আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি লালমনিরহাট জেলার আদিতমারী উপজেলার পলাশী ইউনিয়নের মদনপুর গ্রামে। এখানে এক অসুস্থ রোগী, কিডনি আক্রান্ত রোগীর কাছে এসেছি। ইনি দীর্ঘদিন থেকে আক্রান্ত, নাম হলো সাদিকুল ইসলাম। সাদিকুল ইসলাম দীর্ঘদিন থেকে আক্রান্ত, এখন ডায়ালিসিসের পর্যায়ে পৌঁছে গেছে। আপনার নাম কি?
সাদিকুল ইসলাম।
সাদিকুল ইসলাম। পিতার নাম?
মোহাম্মদ বেলাল উদ্দিন।
বেলাল উদ্দিন। বয়স কত আপনার?
বয়স 34।
34। গ্রাম?
গ্রাম মদনপুর,
মদনপুর। ইউনিয়ন?
ইউনিয়ন পলাশী, আদিতমারী, লালমনিরহাট।
উপজেলা? জেলা? লালমনিরহাট। আপনি কতদিন থেকে অসুস্থ?
দীর্ঘদিন যাবৎ প্রায় 5 থেকে 6 মাস থেকে বেশি একবারে অসুস্থ।
এমনিতে মূল অসুস্থতা কতদিন থেকে
13 বছর,
বলো?
ডায়াবেটিস 13 বছর,
ডায়াবেটিস আছে 13 বছর থেকে, আর মূল অসুস্থতা প্রায় 7 মাস থেকে।
7 মাস থেকে। এই 7 মাস থেকে কিডনির চিকিৎসা করতেছে।
জি।
এরকম টাকা পয়সা ব্যয় হয়েছে?
প্রায় 5-এর কাছাকাছি চলে গেছে।
5 লক্ষ।
জি।
আপনি কি করেন?
আমি তো এই যে পরিবার সাংসারিক কাজ করি।
সাংসারিক কাজ করেন। এখন এই চিকিৎসা ব্যয় বহন করা আপনার জন্য কঠিন হয়ে গেছে।
জি।
সর্বশেষ ডক্টররা কি বলতেছে? ডায়ালিসিস করার জন্য।
ডায়ালিসিস করতেছি।
ডায়ালিসিস করতেছেন। একটা ডায়ালিসিসে কত খরচ হয়?
একটা ডায়ালিসিসের প্রথম অবস্থায়, এটা তো আমি জানি না, আমার ছোটো ভাই জানে আর কি।
তাও কীরকম?
4,000 টাকার মতো।
4,000।
4,000।
আচ্ছা, ডাক্তার পরামর্শ দিচ্ছে কি সর্বশেষ ডায়ালিসিস করতে হবে?
ডায়ালিসিস করতে হবে।
আচ্ছা, প্রিয় সম্মানিত দর্শক, আমরা এই অসুস্থ অসহায় রোগী, এনার চিকিৎসা করার মতো সামর্থ্য এই মুহূর্তে নেই। আমরা আপাতত ডায়ালিসিসের জন্য কিছু সহযোগিতা দিয়ে যাচ্ছি। Hayya Alal Falah ইতিপূর্বেই আপনারা জানেন, লালমনিরহাট জেলায় অসংখ্য অসুস্থ, অসহায়, দুস্থ মানুষের পাশে দাঁড়িয়েছে। তারই অংশ হিসাবে আজকে এই রমাদান মাস, পুরো রমাদান মাস সহযোগিতা দিয়েছে। আমরা তারই অংশ হিসেবে আজকে আপনার একটা ডায়ালিসিসের খরচ এখানে 4,000 টাকা হয়েছে। দেখেন, গুনে দেখেন, দেখেন তো 4,000 আছে কিনা।
4000।
৪,০০০ টাকা রয়েছে। আমরা আজকে এখানে এই ইউনিয়নের চেয়ারম্যানও উপস্থিত রয়েছে, আলাউল ইসলাম ফাতেমি পাভেল ভাই, একটু কাছে নিন।
জি
আপনি এই ইউনিয়নের চেয়ারম্যান, আপনার নাম?
জি, আলাউল ইসলাম ফাতেমি।
ফাতেমি পাভেল, আপনার প্রতিবেশী। এর আগে চিকিৎসা তো আপনি সহযোগিতা দিচ্ছিলেন আপনার পরিবার ভাই মিলে।
হ্যাঁ, আমার জি
এখন এই পরিবার অসচ্ছল, চিকিৎসা খরচ যোগানো,
অসচ্ছল এবং চিকিৎসা খরচ এখন চালানো তার জন্য কষ্টকর, উপায় নেই, চিকিৎসা খরচ চালানোর মতো সামর্থ্যই নেই।
কেউ যদি সহযোগিতা করে সেটা ভালো হতো।
এই রোগীকে কেউ যদি সহযোগিতা করে তার জন্য হয়তো একটা এই কম বয়স, মাত্র 34 বছর বয়স, এ তো এই রোগী টিকে যাওয়ার কথা। তো সঠিক যদি চিকিৎসা হয় আর যদি চিকিৎসার অর্থ ঠিকমতো সরবরাহ করা যায়, তাহলে হয়তো আল্লাহ তাআলা তাকে আরও হায়াত দিতে পারে।
জি জি, সম্মানিত দর্শক এবং ডোনার বৃন্দের আমরা দৃষ্টি আকর্ষণ করছি যে আমাদের এই ভাইটি অত্যন্ত কম বয়সে গুরুতর অসুস্থ হয়েছে। চিকিৎসা সেবাটা ঠিকঠাক পেলে হয়তো সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবে ইনশাআল্লাহ। আমরা যে ডোনার যেন এই অর্থ সহযোগিতা দিয়েছে তার জন্য দোয়া করি, আল্লাহ যেন তার দান কবুল করে নেয়। আমাদের আপা রাবেয়া সহি আপা যিনি আনন্দকর প্রচেষ্টা চালায় এই এলাকার মানুষের জন্য সহযোগিতা দিচ্ছে, আল্লাহ যেন তার দানও কবুল করে নেয়। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।